Hello everyone, happy Holi সবাইকে। চলো আজকে একটা আমি হোলি স্পেশাল ভিডিও করলাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাট হোলি স্পেশাল আজকে একটু রান্না বান্না করবো, আর সব কিছু রান্না বান্না হবে গোপু সোনার জন্য, আজকে নিজেদের জন্য কিচ্ছু হবে না। তো আজকে আমি সকাল থেকে সব জোগাড়যন্ত্রী করে শুরু করে ফেলেছি গোপু সোনার রান্না বান্না করবো বলে। আজকে পূর্ণিমা আছে, ভালো দিন, তাই সব কিছু রান্না বান্না করে গপুকে ভোগ লাগাবো। তো আজকে রান্না করছি, চলো দেখো আজকে গোপু সোনার কী রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে শুক্তো, ডাল, কুমড়ি শাক ভাজা আর হচ্ছে চাটনি। আর গোপু সোনার সঙ্গে থাকবে ঘি, তার সঙ্গে হচ্ছে মিষ্টি, আর সব মিলিয়ে গোপু সোনার আজকে ভোগ দেওয়া হবে। আর দেখো গোপু সোনাকেও রং মাখিয়ে দিলাম, সবাই রং মাখছে, তা আমার গোপু সোনা কেন রং মাখবে না, তাই গোপু সোনাকে রং মাখিয়ে দেখো ভূত করে দিয়েছি। রং মাখিয়ে রং মেখে গোপু সোনা স্নান করতে চলে আসলো। এখন স্নান ফান করে জামা কাপড় পরে রেডি হয়ে যাবে, আর আমি তারপরে পুজো দিয়ে দেবো। এই যে চান হয়ে যাচ্ছে, ব্যাস এবারে গা মুছু মুছু করে চলো রেডি হয়ে নাও, সুন্দর করে নতুন জামা কাপড় পরে নাও। এই যে পরে নিয়েছে, আর একজন গোপুসোনা আমাদের বাড়িতে এসছে। আর দেখো দুজন মিলে বসে গেছে খাওয়া দাওয়া করতে। এখন ওদের খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, তাই সবাইকে খেতে ভোগ লাগিয়ে দিয়েছি। তো সবাই পুজো দিয়ে দেবো এবার, সব কিছু জোগাড় করে ফেলেছি। চলো আমি পুজো করতে থাকি, আমার ঠাকুর সবাই খেতে থাকুক, আর তোমরাও সবাই যাও যে যার বাড়িতে খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমরা বলো। টাটা।
सारे जगह मिल गए।